Online, offline. Hey, online, offline. Online, offline. Online. Oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
আর টঙ্গে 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 ওস্তাদ আস্তে আস্তে, মহিলা নাম ওই আপা নামেন, আপা নামেন।
তুমি রিশাদকে বলো ওর অভিনয়টা খুবই বাজে হয়েছে।
এই রিশাদ পোলাটা তো আমারে বিপদের মধ্যে ফালাই দিছে। ওই আমার কান্ধের মধ্যে বন্দুক রাইখা খেলতাছে।
ওই ছোটবেলা থেকে প্রেমিক, খালি একটার পর একটা প্রেম করতেছে, একটা যাইতে না যাইতে আর তিনটা ধরে, মানে খালি প্রেমই করে।
আপনি আগে আমার বলে রাখতেন, আমি তাহলে কইতাম না।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তোমাকে আমি আগে বলি নাই, I am sorry, আমাকে মাফ করে দিও। রিশাদ, তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো, ঠিক আছে? যদি কোনো আসলে একটা বড় কোনো দুর্ঘটনা ঘটতো তখন কি হতো আমাকে বলো তো?
আচ্ছা, আমি একটা জিনিস দিছি, কেউ যদি খাইতে না পারে, ওইটা তো আসলে আমি উদ্দেশ্য আমার ওইটা না, আমি চাইছি যে খাক সবাই খাক, কিন্তু আপনার বন্ধু যে না তান তাও লগে লগে ধাপ ধাপ খাইলে ওইটা আমি বুঝি নাই।
তুমি কি সহ্যই করতে পারো না? না,
ওনার অবস্থা কিন্তু ভালো না, ঠিক আছে? আমি যাই দেখতেছি, মানে আর বেশিক্ষণ থাকলে কিন্তু টিকা সম্ভব না, ওনারা হসপিটাল নিতে হইব।
না, নিতে হবে না, ঠিক হয়ে যাবে।
আর আমি বললাম সিরিয়াস অবস্থা, আপনি দেখেন না কি করছে, আপনি কি স্মেল পাইতেছেন না?
এটা পানি রে, এটা পানি, এটা পানি, হ্যাঁ এটা পানি, এটা পানি, তুমি পানি দিছো এখানে, রাইট?
আরে না, পানি দিইনি। আপনি পানি, আপনি পানি কি লিয়ে আপনি বুঝতেছেন না, উনি ওনার তো আর মুখ দিয়ে পানি বেরোনো সম্ভব না, পানি তো বেরিয়ে দেবে অনেক চিকুন ভাবে অন্যদিকে বেরিয়ে যাচ্ছে। এটা
বেশি কথা বলতেছো কিন্তু, খুব বেশি বাজে কথা বলতেছো, বাড়তি কথা বলতেছো।
আপনি তো আমাদের বিশ্বাসই করতেছেন না, ওনার অবস্থা আসলেই ভালো না। উনি দেখছেন পুরাটা একটা মিয়া করে লাইছে এই জায়গাটায়। আচ্ছা, ওনার ফ্যামিলি মানে মা বা ভাই বোন কেউ নাই ঢাকা শহরে? উনি কি ভাসমান নাকি?
অনেক বেশি বেশি করতেছো রিশাদ, আর ভাল লাগতেছে না।
আর আমি ওনার ভালো চাই, বুঝতেছেন না কেন?
রুমা, কি হয়েছে?
তোমাকে এখানে আসতে কে বলছে?
না মানে তোমরা
না, আমরা কথা বলতেছি, তোমার ট্রিটমেন্ট নিয়ে কথা বলতেছি।
আপনার ট্রিটমেন্টের কথা বলছি ভাই, আপনি এখানে করছেন, আবার রুমে হয়তো যাই না, বুঝছেন না।
এইটা পানি, এটা পানি, ও জাস্ট খেপাচ্ছে তোমাকে। তুমি যাও তো বাবা, যাও
পানি ভাইয়া, তো পানি ছাড়া কিছু বেরো হয় না, পানিটাই। আপনি একটু রেস্ট নেন ভাইয়া, ওষুধে কাজ না হলে ভাই খুঁটি দিয়ে দিতে হবে।
যাও, তুমি যাও, যাও তুমি যাও। রিশাদ, থাপ্পড় দিব কিন্তু একটা।
ওর হাঁটার স্টাইল দেখলে মনে হয় কি জানেন,
তুমি কিন্তু আসলে একটা চর খাবা, সিরিয়াসলি।
মানে ওনার হাঁটার স্টাইল দেখে আমার কোনোভাবে মনে হয় না উনি দুর্বল, উনি পুরো অ্যাক্টিং করতেছে।
তুমি এত বড় শয়তান কেন?
আর আপনার ইফতি এত বড় বাটপার কেন?
কি করছে ও বাটপারি?
হ্যাঁ, উনি যখন বলতেছিল যে আমি পারবো না, আমাকে ধরে নিতে হবে, আমি বললাম কি আমি নিয়ে যাই না নড়িয়াটি না, যখন আপনি বলছেন হয় দেখলাম ওই ঝাড়া মারা দিয়ে ওইটা পরে গেল।
যাও তো, যাও তুমি এখন যাও, বাসা যাও।
পায়েস।
আর কতক্ষণ রজনী?
আর কতক্ষণ মানে মাত্র তো দশ মিনিট হয়েছে তোরা দাঁড়ায় আসছিস, এখনই এরকম এত।
আর দশটা মিনিট কি বলতেছিস? আমি আর দশটা সেকেন্ড এখানে দাঁড়ায় থাকতে পারবো না। তুই বুঝতেছিস আমার প্রবলেমটা? এই ওয়েদারটা আমাকে স্যুট করতেছে না। উফ,
আসছে আমার ওয়েদার উলি, থাম তো, এখনই চলে আসবে।
চলে আসবে মানে? এই আমরা না বাসায় যাব, বাসায় কি আমাদের জন্য চলে আসবে? আমাদের যেতে হবে বাসায়।
এই টুম্পা, ওরা থামতে বলবি, ও আমার কানের পোকা বের করে ফেলতেছে।
আপু থামতে বললেই তো আমি থামবো না। আমি তোর কাছে কি চাইছি বল? একটা সুন্দর বাসা, যেই বাসার বাথরুমটা অনেক পরিষ্কার থাকবে আর বেডশিটটা অনেক ভালো থাকবে, বেডটা ভালো থাকবে। দোস্ত বিশ্বাস কর, আমি তিন দিন না খায় থাকতে পারবো, কিন্তু এই বাথরুম পরিষ্কার আর বেডটা পরিষ্কার না থাকলে আমি থাকতে পারবো না। এই তুই কি আসলেই বাসা নিছিস?
দোস্ত নিচে তো এক কথা তোকে কয়বার বলবে, নিচে নিচে নিছিস না?
অবশ্য
নিচে।
হ্যালো বান্ধবী, তুমি তো ঠিকই বলতেছো যে ও বাসার নিচে নিচে, কিন্তু ওর মুখটার দিকে একবার তাকা, ওর ফেস দেখে বোঝা যাইতেছে যে ওর ভিতরে ঘাবলা আছে। ও বাসা পায় নাই, ও বাসা নেয় নাই, শিওর।
ওফ গড, এই তুই চুপ করবি? তুই তো এলাকায় পা দিতে না দিতে আমার মাথা নষ্ট করা শুরু করে দিছস। এই কি প্রবলেম তোর বল তো আমারে?
দোস্ত আমার কোনো প্রবলেম না, আমি শুধু এইটাই চাই যে তুই আমাকে বাসাটা দে, বাসার ভিতরে আমরা উঠে আর কিচ্ছু চাই না। বিশ্বাস কর আর জীবনেও জ্বালাবো না।
আমি বলছি না আসতেছে এখনই। এই যে, এই যে তোদের বাসা চলে আসছে হেঁটে হেঁটে। আই মিয়া, এত দেরি করছেন কেন? হ্যাঁ, এই মেয়েগুলা, এই মেয়েগুলা আমার মাথা নষ্ট করে দিতেছিল।
এই মেয়ে দুজন তো আপনার বান্ধবী।
জি, তো আপনি এত দেরি করছেন কেন? বাসা কই?
আরে বাসা তো হবে, আপনি যে আমারে কত সুন্দর করে ফিল করলেন, ফিল করছেন না?
চুপ রাখেন আপনার ফিল আছে, ফিল নিয়া দেখেন অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, বাসায় নিয়ে যান। বাসা কই?
হ্যাঁ নিব তো, বাসা তো নিব। এই যে বান্ধবীরা, আপনারা কিন্তু সাক্ষী থাকলেন, দেখেন কি সুন্দর আদর করে বকা দিল, হ্যাঁ কি সুন্দর করে ফিল করলো, সাক্ষী থাকলেন কিন্তু।
হ্যাঁ সাক্ষী তো থাকলাম ভাই, কিন্তু একটা কথা জানেন, মানুষ কাকে বেশি ফিল করে এটার উত্তর আপনার কাছে আছে? আই টুম্পা, তুই জানিস না?
দেনাদারকে, ওই যে যার কাছে টাকা পায়, বুঝেন নাই?
আচ্ছা চলেন বাসায় চলেন, বাসায় নিয়ে যান।
হ্যাঁ বাস বাসা কোন বাসা?
Online, offline.
রজনী, আমি বলছিলাম না ও বাসা পায়নি, দেখছিস এই লোক তো বাসা সম্পর্কে কি মানে বাসা কি সেটাই জানে না।
এই বাসা কই?
বাসা, হ্যাঁ বাসা আছে তো, বাসা আছে না, বাসা আছে তো।
না না, আপনি তো জোর দিয়ে বলতেছেন না, আপনি জোর দিয়ে বলেন বাসা কোথায়, বাসা লাগবে আমার, বাসা লাগবে, বাসা কই?
আরে জোর দিয়েই তো বলতেছি, জোর দিয়ে বললাম না।
এই কখন বললেন জোর দিয়া? হ্যাঁ কি বলছেন জোর দিয়া?
বললাম তো, মানে জোর দিয়ে বললাম না বাসা রেডি আছে।
তাহলে চলেন।
কই?
কই আবার বলে কই, কই আবার যাবো, বাসায় যাবো।
হ বাসায় যাবেন? হ্যাঁ হ্যাঁ বা এখনই যাবেন, এখনই যাবেন?
হ্যাঁ হ্যাঁ এখনই যাব, অবশ্যই এখন যাব। আপনি বলছেন যে একদম ফুল ফার্নিশ করা সুন্দর একটা বাসা রেডি আছে, আপনি এখন কি বলতেছেন? এখন বাসা কোথায়? আমাদের সবার বাসা লাগবে, আমরা কতক্ষণ যাবত দাঁড়ায় আছি।
আরে বাসা রেডি আছে তো, আপনারা দাঁড়ান আমি আসতেছি।
আরে আপনি কই যাইতেছেন একা একা?
আরে বাবারে বাসাটা ঠিকঠাক করে আসি।
ও ভাইয়া বাসা ঠিকঠাক তো একা করা যাবে না, আমার এমনিও দাঁড়িয়ে থাকতে থাকতে কোমরটা ব্যথা হয়ে গেছে। আমরা এক কাজ করি, চারজন মিলে বাসা ঠিকঠাক করি, চলেন।
আরে বাপ রে বাপ, এ তো পুরো রেডি পিক আপ।
হ্যাঁ চলেন।
হ্যাঁ কথা কওয়ার আগে ঠাস করে উঠতেছে। ভাইরে চাবি চুবি কার কাছে আছে, কেমনে কি বাসার কি পরিস্থিতি এটা দেখতে হবে না?
অবশ্যই দেখতে হবে, এইটা না দেখে কি বাসা উঠা যাবে নাকি? কিন্তু সমস্যা হচ্ছে বাসা তো একা, মানে এই চাবি টাবি একা ঠিক করা যাবে না, আমাদের সবাইকে নিয়ে ঠিক করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আমি ব্যবস্থা করতেছি।
দাঁড়ান, ব্যবস্থা ব্যাগগুলো নিয়ে আসি, দাঁড়ান।
চুপ করে দাঁড়া থাকেন, চুপ। চলেন।
এই টুপা তুই হাত ধর।
একটাতেই হইতেছে,
কি হইতেছে?
হইতেছে না ইয়ে,
এই হাত চোর ছ্যাবলা কোথাকার, আপনি আগে হাঁটেন।
এই
একটু চা কফি খেয়ে তারপরে যাই।
ভাইয়া আগে বাসাটা ঠিক করি, বাসাটা উঠি, তারপর চা কফি স্যুপ সবকিছু খাবো, চলেন।
নুডলস, নুডলসও খাওয়াবো, চলেন।
Online, offline. Hey, online, offline. Online, offline.
আহ মানে একটা চামচ মুখে দিয়ে না আমি ছোটবেলায় ফিরে গেছি জানেন।
হুম।
ছোটবেলায় না একটু ঠান্ডা ঠান্ডা যখন পড়তো, মানে শীত শীত আসবে আসবে, তখন এই নানু উঠানের মধ্যে একটা চুলা দিয়া ওই রসের পিঠা পায়েস রান্না করতো। আমরা যারা ছোট থাকতাম বাচ্চারা, এরা নানুর চারপাশে ঘুরঘুর করতাম বা বসতাম। সবার হাতে একটা বাটি থাকতো, বাটির মধ্যে নানু পায়েস পিঠা দিত, যত গরম থাকতো মানে থপ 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 খাই বলতাম, আহ কি শান্তি এটা। Thank you আপনি না মানে Thank you.
না, আমারও সেম অবস্থা, আমি একদম আমার ছোটবেলায় ফিরে গেছি। ছোটবেলায় যখন ওই যে খেজুর গাছ কাটতো, সেই খেজুর গাছের রস নিয়ে বাসায় এসে আমরা পায়েসের সাথে খেজুরের রস মিশিয়ে খেতাম। একদম ফিরে গেছি ছোটবেলায়। ইফতেখার, তুমি
হুম,
না কে? না না না, ওনার তো কোনো ছোটবেলাই নাই, তাই না? উনি কিভাবে ফিরে যাবে?
না না, আমিও তো একদম ছোটবেলায় ফিরে গিয়েছি, আমার খুব মনে পড়ছে।
না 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 না, মানে আপনি বুঝেন নাই, ছোটবেলা মানে অনেক ছোটবেলা। ধরেন যে টুই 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 করে হাঁটি, তখন এত ফর্সা ছিলাম না, একটু শ্যামলা ছিলাম, শ্যামলা বর্ণ, কোমরে একটা কাইতন, ছোট্ট একটা ঘটি, টুই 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 আওয়াজ হইতো, আর পুরা ন্যাংটা।
না না, আমি ওই যে গ্রামের ওইসব গ্রাম্য পোলাপানের মতন কখনো প্যান্ট ছাড়া হাঁটা চলা করি নাই।
ও না, বলছে রুমা আমাকে বলছে যে আপনি নাকি যখন দুনিয়ার আসছেন, দুনিয়াতে আসছেন, তখন নাকি আপনার কোটটাই পরে আসছেন, আপনার টাইটা ছোট ছিল, এতটুকু টাই।
তুমি কি একটু কম কথা বলতে পারো?
না না, ওনাকে নিউজ হয়েছে, আমি এখন মনে পড়তেছে যে কোন ইফতেখার এটা, এখন মনে পড়ছে উনি মানে পৃথিবীর একমাত্র বাচ্চা যে কোটটাই পরে আসছে। দেখতে গেছিলাম তো, আপনি তো মনে হয় ইয়াতে রাখা হয়েছিল চিড়িয়াখানায়, না জাদুঘরে না?
জিয়াদ, মানে মুখটা বন্ধ করে একটু খাও প্লিজ।
এইটা আবার কি ধরনের কথা বললেন? আচ্ছা আপনি বলেন তো, মুখ বন্ধ করে মানে খাওয়া সম্ভব মামা?
এই, আমি তোমার মামা হইলাম কেমনে?
স্টপ স্টপ স্টপ, এটা পাওয়া গেছে পায়েসের মধ্যে।
কি এটা?
আরে ভাইটা তেলা সরো, তুমি চিনো না?
ও মাই গড, কি
এই যে ইফতেখার ভাই ওয়াক ওয়াক করতেছেন কেন? আপনার পায়েসের মধ্যে তেলা চোরা ছিল না।
আরে কি পায়েস? পায়েস তো আমরা এক বল থেকেই নিছি।
আরে না, খালি তোমারটার মধ্যে আসছিল, এক বলের মধ্যে নিলে কি হবে? তোমার আমি আলাদা করে দিছিলাম না, তুমি আলাদা করে খাইতে পারো নাই?
আমি নেই নাই গো, মানে ওই এক বল যেটার মধ্যে রান্না হয়েছে পায়েস সব তো একই না, সব তো একই।
আরে আল্লাহ রে, বুঝাইতে পারতেছি না। আমি তোমাকে আলাদা করে দিছিলাম না, তুমি কেন ওই বল থেকে নিবা? হ্যাঁ, এই যে,
তেলাপোকা, এই যে তেলাপোকার ইয়া, এ তেলাপোকা ছাড়ছে জায়গা, লাদি তেলাপোকা লাদি।
এই আপনার মধ্যে কিছু হয় নাই, আপনি ওয়াক ওয়াক করতেছেন কেন? আপনি কি পোয়াতে মহিলা? আপনার কি বমির মৌসুম চলতেছে?
ও আল্লাহ,
এই
ও আল্লাহ, কিছু তো বুঝলাম না। আপা আপনি কিছু বলতেছেন না কেন?
আমি কি বলবো, আমার কি বলার আছে এখানে?
ও তাহলে আপনি তেলাপোকা পাইছেন?
হ্যাঁ, তোমারটার মধ্যে আসছিল,
এ বুদ্ধিটা কার? আপনার? হুম, বা ভালো। মানে আপনারে বন্ধুরে আমি ওই সাপরসের কথা কইছি দেখা আপনি দাওয়াত দিয়া পায়েসের মধ্যে মানে তেলাপোকার পায়েস খাওয়াইলেন। সমস্যা নাই, আমি বাসার জন্য ওই যে মুরগি মাংস রান্না করি না, তো মাঝে মধ্যে ওই উড়াল দিয়া পরে মাঝে মধ্যে ফালাই দিয়া খায়ালাই, নাহলে মাঝে মধ্যে ভুলে
তাহলে এটাও খাও, তোমার যত অভ্যাস আছে।
হ, ওইটা সমস্যা নাই। তেলাপোকার এটা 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 মজা হইব, এই তেলাপোকার এই তেলাপোকার পাকড়া দি না ফসফস ফস করে এটা ভালো লাগে। আচ্ছা আপনি খাইছিলেন না পায়েস?
আমি তো খাইছি, আমারটা তো আলাদা ছিল, আমারটা তো তেলাপোকা ছিল না।
হ হ, ওই আপনি যখন বাইরে ছিলেন না রান্না করতে গিয়া, তখন আমি ওই আপনার ইয়ের মধ্যে বিষ দিয়ে দিয়েছিলাম।
এই যে এইটা মারার বিষ, তেলা সরানোর বিষ।
আরে আল্লাহ, এটা কি করতেছে? এই জন্য তো বলি আমার বুকের মধ্যে মনে হচ্ছে কেন?
এই দম আটকাইতেছে, মরে যাবেন মনে দিছে। হ্যাঁ,
আপা আমার হাসপাতালে আপা, ওরে আল্লাহ,
তাই এনে না পরে এত
তোমাকে হাসপাতালে নিব না, কারণ তোমার মতো মেয়ের মানে মারা যায় উচিত। তো বাজে অ্যাক্টিং কেন করো তুমি? তোমার তো মারা যাওয়াই উচিত।
আরে
আপা এরকম রেস্টুরেন্ট না। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এই জন্য তো বলে আমার কেমন লাগতেছে। ও আল্লাহ, ও ভাই না, তুমি আমার হাসপাতালে নাও, আমি মরে যাবো গা।
হ্যাঁ, মরেন মরেন, আপনি মরেন, আপনার মরা উচিত। আপনার মতো একটা খারাপ মহিলা, একটা খারাপ মানুষ, মানে এমনি দাপড়া দাপড়ে মরতাছে, দেখতে ভালো লাগছে না সিনটা, সুন্দর লাগতেছে।
আল্লাহ গো, কি আছো, আমার বাঁচাও, আমার হাসপাতালে নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ
ওভার অ্যাক্টিং না, পুরো ওভার অ্যাক্টিং। আচ্ছা আপনি মরলে অন্য মরতেন, ঘুরে সবাই কেউ মরে।
আল্লাহ গো, আমি মরে যেতেছি, আমার বাঁচাও।
বুদ্ধিরা কার
জাস্ট বের হও বাসা থেকে এখন।
কে
যাও তুমি, তোমার খাওয়া দাওয়া শেষ, কাজ শেষ, যাও।
এখন তো বমি করতেছে। আচ্ছা ইয়ে করি তাহলে, ওনারা কি হসপিটাল নিয়ে যাবো?
যা করার আমি করবো, আমার বন্ধু ও টেক কেয়ার আমি করবো, তোমার কনসার্ন হওয়ার কোনো দরকার নেই।
আমার বন্ধু অবশ্যই আমার কনসার্ন হওয়া দরকার আছে। আপনার বন্ধু আর যাই হোক, মানে ও থাকবে আমি চলে যাব, এটা হয় এটা হয় নাকি আজব।
ইফতেখার,
বোকারা কি মনে করছে, নুরিরে বিষের কথা বললেই নুরি একদম ভয় পায়া উতলায় ছটফট করে মরে যাব? জি না, বলদরা নুরিরে এখনো চিনতেই পারে নাই নুরি যে কি জিনিস। সাথে মোবাইলও আনি নাই, যে অ্যাক্টিং করে আইছি খুঁজেও পাইবো না। সারাদিন আমি ঘুরমু ফিরমু খামু দামু। আমার তো পার্স আনি নাই, তার মানে আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমি কি করি? উপরে যাওয়ারও তো কোনো সম্ভাবনা নাই।
আরে কালাম ভাই নাকি?
কেন আমার কি তোমার রকি ডাইরেক্ট মনে হইতেছে নাকি?
দূর কি যে কর না, আপনারে মনে হইলে হাতি মনে হইতে পারে, ওগো মতো চামচিকা কেন মনে হইব?
দূর নুরি, দেখো তোমার আসলে কোনো কথাই হয় না, কারে কখন কি কইতে হবো এই বোধ জ্ঞানটাই তোমার নাই।
ঠিকই কইছো কালাম ভাই, আমার কথাবার্তা ঠিক মতো হয় না, আমার কাজকর্ম ঠিক মতো হয় না। এই যে দেখো রুমা আপা আমারে কি বলছে, নুরি তাড়াতাড়ি দোকানে যাও, এক কেজির বড় একটা পনির নিয়ে আসো। দেখছেন আমি কি করছি? টাকাই আনি নেই।
বন্ধু কি বাসায় আছে না গেছে গা?
হ্যাঁ বাসায় আছে, পনির দিয়ে নাস্তা বানায় খাওয়াইবো।
তখন পনির নিবা কেমনে?
আচ্ছা চলেন না যে আমরা একসাথে নাস্তা করি।
না রুমা তো আর সে আগের রুমা নাই রে ভাই।
রুমা আপাও কিন্তু একই কথা বলতেছিল, কালাম ভাই সে আগের কালাম ভাই নাই, বিয়া করার পরে পুরা বদলাই গেছে, আগের মতো বাসায়ও আসে না, দেখা সাক্ষাৎ করে না। সত্যি বলতেছিল কিন্তু।
আসলেই কইতেছিল?
হ, সেদিন যে ওই লোক আপনার সাথে খারাপ ব্যবহার করছে না, এটা শুনে রুমা আপা অনেক দুঃখ পাইছে। মনে মনে আপনারা খুঁজতেছে, বলতেছিল কালাম ভাইরে পাইলে তার কাছে আমি মাপ চাইতাম।
আসলে হয়েছে কি, আমি তো জীবনে কোনোদিন রুমার ক্ষতি চাই নাই।
আচ্ছা চলেন।
আরে ওই দিকে কেন, বাসায় যাবে না?
আরে বাসায় তো যামুই, পনিরটা আসলে কালাম ভাই হয়েছে কি, টাকা তো আনি নাই, এক হাজার টাকা দেন তো।
না ওই ইয়ে মানে হয়েছে কি,
ইয়ে মানে হয়েছে কি, আপনি এখন বড় লোক ভাবি বিয়ে করছেন, আপনার দুই পকেট ভর্তি টাকা, হ্যাঁ এরকম হেয়ালি করলে তো চলবো না, আমি কিন্তু সব জানি।
সেইটা।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাই।
আরে টাকা নিবা টাকা নাও, এত কথা কও কেন?
Thank you কালাম ভাই, টাকাটা কিন্তু আপনি ফেরত পাবেন রাত্রে না কালকে সকালে।
বুঝলাম না।
মানে আমি যে এখন যাবো, আমি তো রাত্রের আগে বাসায় ফিরবো না।
তো বাটার?
আপনার একটা ভুয়া বাটার লাগাইছি, সবাই মিলে আমার বিষ খাওয়াইছে, বুঝলেন?
না বুঝলাম না।
বুঝলেন না? সবাই মিলে আমার বিষ খাওয়াইছে, এখন আমি বিষ বাইর করতে হাসপাতালে যাইতেছি।
তোমার কথায় ভেজাল আছে, দাও টাকা দাও।
না টাকা তো আমি ফেরত দেবো না, বলছি না রাত্রে দেবো। আর কালাম ভাই আপনার পকেটের উন্নতি হইলেও মনের কোনো উন্নতি হয় নাই।
এই দাও তো টাকা দাও, এত কথা কয় না, ভালো হইবে না কিন্তু নুরি।
বলছি না রাত্রে দেবো। আচ্ছা কালাম ভাই আপনি একটা লুজ মোশন, বুঝছেন? রুমা আপার কথা শুনলে একেবারে ঢল ঢল এসব বাইরে হয়ে যায় না, কলজে কাইটে দিতে মন চায়। শোনেন, রুমা আপা কাউরে পুষতেও না, হ্যাঁ বিয়া করছেন বউ নিয়ে সুখে থাকেন।
এই তোমার টাকা দরকার, তুমি টাকা নাও, এত লেকচার দিও না, তোমার লেকচার ভালো লাগে না।
আমারও ভালো লাগে না।
বিরক্ত লাগতেছে।
এই ভাইয়া দাঁড়ান দাঁড়ান,
দাঁড়াইলে কেমনে কি? হ্যাঁ, এতক্ষণ না বাসায় যাবো বাসায় যাবো খুব উতালা পাতালা করতেছিলেন।
বাসায় তো যাবো, কিন্তু আমার অনেক পা ব্যথা হয়ে গেছে, প্লিজ একটা রিক্সা নেই।
একটু সামনে।
এই রাখেন আপনার সামনে, সামনে বলতে বলতে কই নিয়ে যাইতেছেন আমাদেরকে? হ্যাঁ
চৌধুরী সাহেব, গরিব কোনোদিনও ভালোবাসার কথা ভুলে না। গরিবের পেটে কিছু পড়লে সেটা বাইরে হয় না।
কেন, গরিবের কি বাথরুম হয় না? সিরিয়াসলি রিশাদ?
হ্যাঁ, তলাটা আসলে দেখলাম পরে ফাটছি।
ও আমার প্যান্ট ছিঁড়ে ফেলছে, আমি এখন বেরোবো কিভাবে?
আপনার আসলে মারা দরকার।
আর তোমারে চুমা দেওয়া দরকার, উঠতে বসতে চুমা দেওয়া দরকার। আসো চুমা দেখ।
মানুষ ঢাকাইতে কাজ করতে, ব্যবসা বাণিজ্য করতে, তুমি গরমকালে শরবত বিক্রি করো, শীতকালে পিঠার ব্যবসা করো, তুমি মাস্টার কিনলে কইবা?